Hello everyone, welcome to A P C K Education. জানি কাট অফের ভিডিও তোমাদের সবার দেখা শেষ, তবু আমি একটা কাট অফের ভিডিও বানাচ্ছি, কারণ মার্কেটে যা চলছে প্রশ্ন দেখে যে কাট অফ এত কম যাবে, ভেবেছিলাম এইসব ভিডিও আর ইউটিউব চ্যানেলে দেবো না, তবু একটা ভিডিও আমি বানাচ্ছি, কারণ অনেকে আমার ভিডিওর জন্য ওয়েট করো যে স্যার কত কাট অফ বলে একটু দেখি। কারণ বিগত দিনে তোমরা দেখেছো আমি যে কাট অফ বলেছি হাই বলেছি এবং মিলেছেও। এসআই এর কাট অফ সবাই যখন বলছিল যে তিরিশ যাবে, একশো তিরিশ, একশো বত্রিশ, আমি বলেছিলাম একশো পঞ্চাশ থেকে একশো ষাট যাবে। তোমরা দেখেছো একশো একান্ন বাহান্ন কাট অফ গেছে এক্সপেকটেশন। কারণ আমি খুব বিশ্লেষণ করে তোমাদের কাট অফটা বলি, আনতাবড়ি কথা বলি না। এই যে সবাই বলছে কাট অফ এত কম যাবে, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশও কাট অফ নিয়ে আসছে অনেকে। অনেকে এই দেখে আশা করছো যে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে, তাদের জন্য এই ভিডিওটা। কাট অফ, হ্যাঁ কাট অফ আমি নিজেই বলেছিলাম যে টাইপের কোশ্চেন দিচ্ছে সেখানে ষাটের কম পাবলে চাকরি হবে না, তোমরা সেই টার্গেট নিয়ে পড়ো। কিন্তু যে লেভেলের কোশ্চেন করেছে বিগত পুলিশের ইতিহাসে হয়তো এরকম কোশ্চেন করে। আজকে কিছু কথা বলবো, মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। অনেক টাইম নষ্ট করছে অনেক রকম ভিডিও দেখে, আমি আমার এই ভিডিওটা আজকে দেখার জন্য রিকোয়েস্ট করব, শেষ পর্যন্ত দেখবে এবং নিজের মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবে যে তোমাদের কি মনে হচ্ছে, বিগত দিনে কি এরকম টাইপের প্রশ্ন দেখেছো পুলিশের ইতিহাসে, বা এই প্রশ্নকে কারা সমর্থন করছো, বা কারা মনে করছো না সোজা হওয়া উচিত ছিল প্রশ্নটা। দেখো একটা কথা বলি, অনেকেই বলছো সোজা হলে ভালো হতো, এটা পুলিশের প্রশ্ন না, আইএস এর পরীক্ষার একটা ডিটো প্রশ্ন তুলে দিয়েছে, দেখাবো সেই প্রশ্নটা তোমাদের, কোন প্রশ্নটা আইএস এর পিলিতে এসেছিল সেই প্রশ্নটা তোমাদের পুলিশের এক্সামে দিয়েছে। তো সেইভাবেই আমি বিশ্লেষণ করেছি আজকের কাট অফ বলার জন্য। একদম যে কাট অফ বলবো, মাঠের জন্য ডাক পাবে কারা এবং ফাইনাল মেরিটে কারা টিকবে। মাঠের জন্য ডাক পাওয়া মানেই পাশ করা না, কত পেলে ফাইনাল মেরিটে টিকবে আমি সেটাও তোমাদেরকে আজকে আলোচনা করব। তো ভিডিওটা মন দিয়ে দেখো, যে প্রশ্নগুলো ভালো করে দেখেছো, কারণ এক্সাম হল থেকে বেরিয়েই অনেকের মুখে শুনেছো যে প্রশ্ন সোজা হয়েছে আমি পারিনি। যারা পড়াশোনা না করে, যারা বলেছে যে প্রশ্ন সোজা হয়েছে তারা একটাও পাশ করবে, এটা তোমরা লিখে নাও। যারা পড়াশোনা করে না তারাই বলেছে প্রশ্ন সোজা হয়েছে, আর যারা পড়াশোনা করে তারা তারা জানে প্রশ্ন ঠিক আছে তাদের জন্য হয়েছে, বাট প্রশ্ন সোজা হয়নি। প্রশ্ন সোজা হয়েছিল এসআই এর পিলিতে। সেই প্রশ্ন দেখে সবাই তো ভেবেছিলাম, আমি নিজেও বলেছিলাম স্টুডেন্টদের যে এই ধরনের প্রশ্ন করলে রেলওয়ে চ্যালেঞ্জারটাকে শুধু এই কদিন রিভাইজ করে যাও। কিন্তু আমরা যেহেতু চ্যাপ্টার ধরে ধরে পড়াই, জিকে থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে সব কিছুই, সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টদের অসুবিধা হয়নি, কারণ আমরা পিডিএফ পড়াই না।
আমরা চ্যাপ্টার ধরে ধরে পড়াই। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা পঁয়ষট্টি প্লাস নম্বর করেছে এই কঠিন প্রশ্ন। রেজাল্ট বেরোক, ফাইনাল রেজাল্ট বেরোক, চাকরি পাক, দেখাবো। অনেকে ভাববে এখন হয়তো ভাওতাবাজি দিচ্ছে স্যার, এখন কিছু দেখানোর নেই, কিন্তু যেটা বিশ্লেষণ করার জন্য আজকের ভিডিওটা আমি বানাচ্ছি সেইটা তোমাদের আগে বিশ্লেষণ করি। এই বিশ্লেষণ করতে গিয়ে কিছু কথা আমি বলবো। আর আরেকটা ভিডিও আমি বানাবো এরপরে, যে আমি বলেছিলাম দুটো জিনিস আমি বিক্রি করেছিলাম। একটা হচ্ছে আমাদের একশোটা মক টেস্টের সিরিজ, বলেছিলাম এই মক টেস্ট থেকে কমন আসবে সেভেন্টি এইটটি পার্সেন্ট, হুবহু কমন এসছে তিরিশটা বত্রিশটা প্রশ্ন আমি দেখাবো যে হুবহু কমন মক টেস্ট গুলো থেকে, ভিডিও সহ প্রমাণ দেখাবো মক টেস্ট তুলে তুলে। লাস্ট যে মক টেস্টটা নিয়েছিল আমরা পঁয়ষট্টি নম্বর মক টেস্ট, মেগা মক টেস্টে একটা মক টেস্ট থেকে তিনটে প্রশ্ন হুবহু কমন। যে ইংলিশ সেটটা দিয়েছিলাম, বলেছিলাম না যে এই পঁচিশটা সেট তোরা কর, দশটা দশটা করে একটা বই ফ্রিতেই দিয়েছিলাম তোমাদেরকে, আমাদের অ্যাপসটা এখনো পড়ে আছে, সমানভাবে কলকাতা পুলিশের মেনের জন্য ইম্পর্টেন্ট। ওই পঁচিশটা সেট থেকে দশটা দশটা করে আড়াইশোটা প্রশ্ন থেকে চারটে প্রশ্ন কমন এসছে, একদম ডিটো কমন এসছে, সিনোনেম অ্যান্টোনিম। দেখাবো, একটা ভিডিও বানিয়ে দেখাবো নিরানব্বই টাকায় কি দিয়েছিলাম। এবং রেলের যে জিআই গুলো আমরা দিচ্ছিলাম এই পরীক্ষায়, অনেকেই বলেছিল এই টাইপের স্টেটমেন্ট কনক্লুশন আসে না, এসছে তো। আমাদের প্রিভিয়াস এই কোশ্চেন গুলো ঘাটো, দেখাবো, ডিটো কমন এসছে, বত্রিশটা বললাম, দেখাবো ভিডিও বানিয়ে। আর তো ম্যাথের টাইপ তো কমন আসবে, এটা তো স্বাভাবিক কথা, জিআই টাইপ কমন আসবে স্বাভাবিক কথা, কিন্তু ডিটো কমন এসছে বত্রিশটা, একদম তুলে তুলে দেখাবো ভিডিওতে। পরে একটা ভিডিও আগামীকাল বানাবো। এবার যেটা আসা যাক, দেখো পঁচাশিটা কোশ্চেন ছিল, খুব ভালোভাবে তুমি যদি খেয়াল করো তাহলে দেখবে যে কুড়িটা কোশ্চেন ছিল যে ওখানে যেটা কঠিন, যেটা সাধারণ ছেলে মেয়েগুলো পারবে না, যারা একটু হাই লেভেলের পড়াশোনা করে, যারা পঁয়ষট্টি পেয়েছো ষাট পেয়েছো তারা পারবে, কিন্তু যারা পুলিশের এক্সাম নেয় প্রাথমিক তারা এই প্রশ্নগুলো পারবে না, স্বাভাবিকভাবে কঠিন প্রশ্ন। এবং তার মধ্যে আঠারো থেকে কুড়িটা ছিল মডারেট, আর পঁয়তাল্লিশটা কোশ্চেন তুমি পাবে যেটা সোজা ছিল। এই পঁয়তাল্লিশটা কোশ্চেন দেখেই সবাই অনেকেই বলবে যে না কোশ্চেন পেপার সোজা, কিন্তু এক্সাম হলের পরীক্ষা দেয়া আর আদার্স পরীক্ষা দেয়া সেম নয়, বোঝা গেল? এবং আমি কাট অফ বলার পরে এই কাট অফটা কতটা বাস্তবসম্মত তোমরা একটু কমেন্টে জানিও যে স্যার না আপনি বললেন এই কাট অফটা ঠিকঠাক, বা না স্যার এর থেকে কম যাবে, বা স্যার এর থেকে বেশি যাবে। তোমাদের মতামতটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ তোমরাও পড়ছো, তোমরাও জানো বিগত দিনের অ্যানালাইসিস করো, আমরা একটু বেশি অ্যানালাইসিস করি, তোমরা একটু কম অ্যানালাইসিস করো, এটাই ডিফারেন্স, আর কিছু কিন্তু ডিফারেন্স নেই।
আঠারো থেকে কুড়িটা মডারেট কোশ্চেন ছিল আর পঁয়তাল্লিশটি ইজি প্রশ্ন। এই পঁয়তাল্লিশটি ইজি প্রশ্নের মধ্যে পঁয়তাল্লিশটা কেউ পারবে না, স্বাভাবিক, তোমরাও জানো আমরাও জানি। এর মধ্যে চল্লিশটা সবাই পারবে, ইজি করতে পারবে, তার মধ্যে দুই একটা ভুল যাবে, এটা স্বাভাবিক, ইজিতেও ভুল যায়। আর যে মডারেট ছিল কুড়িটা বা আঠারোটা বা কুড়িটাই ধরলাম, সেই মডারেটের মধ্যে কিন্তু সব কটা তোমরা পারবে না, মডারেটের ফিফটি পার্সেন্ট পারবে। তাহলে মডারেটের ফিফটি পার্সেন্ট হলো, আর এদিকে পঁয়তাল্লিশের মধ্যে চল্লিশ হলো, তাহলে টোটাল অ্যাটেম্পট হয়ে দাঁড়ালো পঞ্চাশটা প্রশ্ন মতো সবাই অ্যাটেন্ড করতে পারবে। সাধারণ লেভেলের, মিডিয়াম লেভেলের যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে, যারা কিছু তো জানোই তো সিক্সটি পার্সেন্ট ছেলে মেয়ে ধরার মধ্যেই আসে না, তারা এমনি যায় ঘুরতে, সেইগুলো আমরা ধরছি না, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বাদ ওরা যারা মডারেট পড়াশোনা করে তারা পঞ্চাশটা অ্যাটেন্ড করতে পারে। এবার পঞ্চাশটা অ্যাটেন্ড করলে কি হবে, দু চারটে ভুল যাবে, এটা স্বাভাবিক, তোমরাও জানো। তাহলে দু চারটে যদি ভুলও যায় তাহলেও কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ ঠিক হবে, একটা ভুল মানে আবার কাটা যাবে নাম্বার, তার মানে ওই দাঁড়ালো দেখো ছেচল্লিশ সাতচল্লিশ একটা মিডিয়াম লেভেলের স্টুডেন্ট পড়তে পারে। এইটা কেন বললাম, কারণ এটা মাঠের কাট অফ বলবো, কারণ মাঠের কাট অফ আর ফাইনাল মেরিটে থাকার কাট অফ কিন্তু সেম না। আমি জেনারেলের কথা বলছি, বারবার বলছি, এসসি এসটি ওবিসি এইসব আমি বলবো না, আমি জেনারেল বলবো। তোমরা নিজেরাই যেন চার এসটিরা পাঁচ ছয় কমিয়ে নেবে, এসসিরা চার পাঁচ তিন চার কমিয়ে নেবে, ওবিসি আর জেনারেল কাট অফ এবার দেখবে সেম টু সেম থাকবে, হাফ পয়েন্ট কি এদিক ওদিক যাবে, এর বেশি কিন্তু যাবে না। এইসব ভেবে চিন্তে আমি যেটা দেখেছি বা আমি যেটা ঠিক করেছি যে মাঠের জন্য জেনারেলরা ডাক পাবে যারা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ নাম্বার পাচ্ছ, এর মাঝে যাদের নাম্বারটা আছে তারা কিন্তু মাঠের জন্য ডাক, ওই চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ এ জেনারেল ডাক পাবে না, আমি বলে রাখি। পঁয়তাল্লিশের উপরে যাদের আছে তারা মাঠ প্র্যাকটিস করে পেতে পারো ডাক, সাতচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এই টাইপের কাট অফ যাবে কিন্তু মাঠের জন্য বল। এবার তোমাদের মনে হতে পারে দাদা মাঠের জন্য ডাক পেলেই তো চাকরি হবে না, তুমি মাঠ পাশ করে আসলেও ফাইনাল মেরিটে তো টিকবে না। না, তাহলে আমি বলতে চাইছি এবার যে ফাইনাল মেরিটে কারা টিকে যাবে, একটু ইন্টারভিউতে নাম্বার পেলেই ফাইনাল মেরিটে যাদের, আরেকটা কথা বলবে এবার, একটা মজাদার জিনিস ঘটবে, ফাইনাল মেরিটে টিকে যাবে, এটা কিন্তু আমি মেল বলছি, ফিমেল এখনো বলিনি। যারা পাচ্ছ মোটামুটি ওই পঞ্চাশ থেকে বাহান্ন তিপ্পান্ন, পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন যাদের নাম্বার আছে তারা ফাইনাল মেরিটে টিকে যাবে। ফাইনাল মেরিট মোটামুটি ধরে নাও ষাট একষট্টি ফাইনাল মেরিট আসে।
জেনারেল, ষাট থেকে একষট্টি ফাইনাল মেরিট আসবে, ওর থেকে কম কিন্তু নামবে না, এটা তোমরা ভেবো না। বোঝাতে পারছি? পঞ্চাশ একশো মানে ষাটের আশেপাশে। আমার আলটিমেট কথা হচ্ছে এক দুই এদিক ওদিক হবে, এটা আমরা তো আর জেনে বসে নেই, মোটামুটি একটা ধারণা যে ষাট কাট অফ বললাম, ফাইনাল মেরিট মিলিয়ে নেবে, পরে গালাগালি দেবে, ফাইনাল মেরিট বলেছি, ফাইনাল মেরিট ষাট, এক নম্বর দু নম্বর মানে ওই উনষাট একষট্টি এরকম ফাইনাল মেরিট ছেলেদের জন্য, মনে রেখো। তার মানে যে ছেলেটা পঁয়তাল্লিশ পাচ্ছে ফাইনাল মেরিটে টিকবে না, স্বাভাবিক কথা, আর তোমরা এটা বিগত দিনে দেখেও এসছো। দু নম্বরে এসে যায় ফিমেলদের, তাহলে কি হবে? ফিমেলদের সিট বেশি, টাইম কমিয়ে দিয়েছে, এটা একটা বিশাল ভাইটাল কাজ করবে মেয়েদের কাট অফের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে যারা চল্লিশ পাচ্ছ জেনারেলরা, তারা একটা সেফ জায়গায় আছো মোটামুটি, বোঝাতে পারলাম? যারা চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে রেখেছো তারা মাঠের জন্য ডাক পাবে, এবং যারা পঁয়তাল্লিশ পাচ্ছ মেয়েদের কাট অফের ক্ষেত্রে এটা একটা খুব ভাইটাল হবে। এবার আগের বার জানো দুর্নীতির জন্য অত কাট অফ বেড়েছিল, এটা সবাই জানো, অলিখিত লিখিত। এবার কিন্তু প্রশ্ন ফাঁস হয়নি, সেক্ষেত্রে কাট অফ যাবে না। এবং যে বলো হ্যাঁ দাদা ফাঁস হয়েছে খবরে দেখাচ্ছে, এগুলো ভুলভাল, হয়নি, মনে রেখো এই কথা। মেয়েরা যারা পাচ্ছ চল্লিশ তারা মোটামুটি মাঠে ডাক পেয়ে যাবে, বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ যারা পাচ্ছ, বিশেষ করে যারা পঁয়তাল্লিশ পাচ্ছ তারা সেফ জোনে আছো, ফাইনাল মেরিটে টিকে যাবে। তোমাদের ফাইনাল মেরিট যাবে মোটামুটি ধরে নাও বাহান্ন তিপ্পান্ন, এটা ফাইনাল মেরিট যাবে। এবার কেন বলছি, বলবে আগের বার স্যার কত বেশি গিয়েছিল এবার কম যাচ্ছে কেন? আগের বার এক নম্বর হচ্ছে দুর্নীতি হয়েছিল, তোমরা সবাই জানো। দু নম্বর কথা হলো মাঠের টাইমটা বেশি ছিল, অনেক ছেলে মেয়ে পাশ করে। তিন নম্বর কারণ হলো মাঠের টাইমটা যেহেতু কমিয়ে দিয়েছে, এবার দেখবো অসংখ্য মেয়ে ফেল করবে, অসংখ্য মেয়ে ফেল করবে। মেয়েদের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমরা যেটা দেখেছি যে পাস করতে দেখবে চার মিনিট পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড গিয়ে বেশিরভাগ মেয়েরা পাস করতো, চার মিনিটের আগে খুব কম মেয়েই পাস করতো। তো মাঠটা কিন্তু ভাইটাল, দৌড়াও, হাতে টাইম নেই, এটা একটা বিরাট কাজ করবে। অনেক ছেলে মেয়ে এক মাসে মাঠ তুলতে পারবে না, যারা নাম্বার ভালো ভালো পেয়েছে তারা বাদ পড়ে যাবে। সেই জন্য কাট অফ যে হিউজ বাড়ার কথা ছিল সেই হিউজ বাড়বে না, ওই ষাটের আশেপাশে। আমি বলতে চাইছি ষাটের কমের দিকেই থাকবে, এক দুই বাড়বে না খুব বেশি, পঁয়ষট্টির দিকে যাবে না। যদি কোশ্চেন সোজা হতো ওটা চলে যেত পঁয়ষট্টি পার করে, বোঝাতে পারছি? তো মেয়েদের ক্ষেত্রে সেফ স্কোর কত বললাম, পঁয়তাল্লিশ সেফ স্কোর, মানে তুমি মেরিট লিস্টে চলে যাবে। ছেলেদের ক্ষেত্রে সেফ স্কোর কত বললাম, পঞ্চাশ একান্ন বাহান্ন, যারা পাচ্ছ তারা মেরিট লিস্টে চলে যাবে।
এবার যে কাট অফটা আমি বললাম, সেই কাট অফটা কার কি মনে হলো সেটা একটু কমেন্টে জানিও। দু নম্বর কথা আর একটা বলবো, যারা শেষ পর্যন্ত ভিডিওটা এলে তাদের জন্য এই কথা, কারণ যারা বেরিয়ে গেছো তারা জানি বলেও পড়বে না, পড়বে না, কিন্তু মন দিয়ে একটা জিনিস প্রশ্নটাকে অ্যানালাইসিস করে দেখো যে চ্যাপ্টার ধরে পড়াশোনা না করলে তুমি কিন্তু টিকবে না, চ্যাপ্টার ধরে কনসেপচুয়ালি ম্যাথ না করলে টিকবে না। ওই যে শিখিয়ে দিল ইউটিউবে এসে এখানে এইটা বসাবি ওখানে ওইটা বসাবি উত্তর বেরিয়ে যাবে, ওই সিস্টেমে ম্যাথ হয় না। একটা ম্যাথ আসেনি যেটা সূত্র দিয়ে করা যাবে। যারা বেসিক কনসেপ্ট করেছো তারা প্রত্যেকে ভালো পরীক্ষা দিয়েছো, আর যারা ওই পিডিএফ এর ধান্দায় ছিল এই কমন আসবে, এই কমন আসবে, এই কমন আসবে, আর আমি পিডিএফ দিয়েছি সেটা কিন্তু আমি আন্দাবড়ি দিইনি, একশোটা পিডিএফ দিয়েছি, পঁয়ষট্টিটা মক টেস্ট দিয়ে তবে বলেছি, সব টাইপ কভার করেছি ওই মক টেস্টে, চারটে মক টেস্ট দিয়ে বলিনি, এটা মাথায় রেখো, ক্লিয়ার? তো ওই সব পড়াশোনা বাদ দিয়ে সামনে বিরাট ভ্যাকান্সি বেরোবে জানুয়ারি ফেব্রুয়ারিতে, তোমরা জানো বেঙ্গল পুলিশের বারো হাজার ভ্যাকান্সি বেরোবে, কলকাতা পুলিশের পাঁচ হাজার ভ্যাকান্সি বেরোবে। তো সেইটার জন্য মন দিয়ে চ্যাপ্টার ধরে ধরে, ওই ধান্দাই থেকো না, পিডিএফ শর্টকাট, মাথা কিন্তু শেষ হয়ে যাবে, কেরিয়ার শেষ হয়ে যাবে। পরিষ্কার হচ্ছে? মাঠে দৌড়াও, নিয়মিত পড়াশোনা করো, চাকরি এমনিই হবে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, নিজের মতামত জানিও, অন্য একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।